আজকে এমন একটি মাছ চাষ সম্পর্কে আলোচনা করব যে মাছটি বাংলাদেশে খুবই পরিচিত এবং এই মাছটি খেতে খুবই সুস্বাদু। এই মাছটি খুবই রোগ প্রতিরোধ ক্ষমতা অন্যান্য ক্যাটফিশ জাতীয় মাছ থেকে খুবই বেশি। কী ধরনের পুকুর নির্বাচন করতে হবে এবং কিভাবে পুকুরটা প্রস্তুতি করতে হবে এবং এই মাছটি আপনারা কিভাবে মিশ্র চাষ করবেন, কিভাবে সাথী ফসল হিসেবে চাষ করবেন এবং কিভাবে একক চাষ করবেন। আসসালামু আলাইকুম সকল মৎস্যচাষী ভাই বোনদের জানাচ্ছি প্রাণঢালা শুভেচ্ছা। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। প্রিয় দর্শক, আমরা আজকে এমন একটি মাছ চাষ সম্পর্কে আলোচনা করব যে মাছটি বাংলাদেশে খুবই পরিচিত এবং এই মাছটি খেতে খুবই সুস্বাদু। এই মাছটি খুবই রোগ প্রতিরোধ ক্ষমতা অন্যান্য ক্যাটফিশ জাতীয় মাছ থেকে খুবই বেশি এবং এই মাছটি বাজার চাহিদা ভালো রয়েছে এবং ভালো দামে বাজারে বিক্রি করা যায়। দর্শক, সেটি হচ্ছে আমাদের যে আমাদের যে মাছ সেটি হচ্ছে আমাদের এই ট্যাংরা মাছ। আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের আমার সামনে যে দুটি স্টেতে ট্যাংরা মাছের পোনা রাখা হয়েছে। এটি বাংলাদেশে খুবই পরিচিত একটি মাছ। তো এই ট্যাংরা মাছ চাষ করতে গেলে আপনাদের কি কি ব্যবস্থাপনা করতে হবে, চাষ ব্যবস্থাপনার ক্ষেত্রে বিশেষ করে কি ধরনের পুকুর নির্বাচন করতে হবে এবং কিভাবে পুকুরটা প্রস্তুতি করতে হবে এবং এই মাছটি আপনারা কিভাবে মিশ্র চাষ করবেন, কিভাবে সাথী ফসল হিসেবে চাষ করবেন এবং কিভাবে একক চাষ করবেন, সেটা নিয়ে কিন্তু পুরো ভিডিও জুড়ে আলোচনা করা হবে। এবং এই মাছ চাষের সময়কাল কি, রোগ প্রতিরোধ ক্ষমতা কেমন, হ্যাঁ তাছাড়া হচ্ছে কি মাসে মাসিক পরিচর্যা সম্পর্কে পুরো বিষয় নিয়ে কিন্তু আমাদের আজকের এই ভিডিও। তাই অবশ্যই যারা ট্যাংরা মাছ চাষ করতে চাচ্ছেন তারা অবশ্যই অবশ্যই ট্যাংরা মাছ সম্পর্কে বিস্তারিত ধারণার জন্য এই ভিডিওটি অবশ্যই দেখবেন। আর যারা যারা মাছ চাষ সম্পর্কিত গুরুত্বপূর্ণ তথ্য বা পরামর্শ মিস করতে না চান তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার পেজটি ফলো দিয়ে রাখবেন যাতে মাছ চাষ সম্পর্কিত গুরুত্বপূর্ণ কোনো তথ্য বা পরামর্শ মিস না হয়। প্রিয় দর্শক, আপনি যখনই এই ট্যাংরা মাছ চাষ করবেন, আপনার হাতে দেখতে পাচ্ছেন যে আমার ট্যাংরা মাছের যে পোনাটা, হ্যাঁ আপনার যখনই ট্যাংরা মাছের চাষ করবেন তখন আপনাকে এমন একটি পুকুর নির্বাচন করতে হবে যে পুকুরে পানি থেকে আট থেকে দশ মাস, মিনিমাম আট মাস পানি থাকতে হবে, এমন একটি পুকুর নির্বাচন করতে হবে। পুকুরের পাড়টা শক্ত হতে হবে। তাছাড়া হচ্ছে পুকুরে যেন মিনিমাম ছয় থেকে আট ঘন্টা সূর্যের আলো পড়ে সেদিকে আপনাকে অবশ্যই লক্ষ্য রাখতে হবে। তাছাড়া যেন পুকুরে পানির গভীরতা পাঁচ থেকে ছয় ফিট থাকে সেদিকে আপনাকে অবশ্যই লক্ষ্য রেখে তারপর পুকুরটা নির্বাচন করতে হবে। এবং এমন একটি পুকুর নির্বাচন করতে হবে যেটি ট্যাংরা মাছ চাষের ক্ষেত্রে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। যে পুকুরটি আপনি সেচ দিতে পারবেন সেই পুকুরে আপনি শুধু ট্যাংরা মাছ চাষ করতে পারবেন। এভাবে যখন পুকুর নির্বাচন সম্পন্ন হয়ে যাবে তারপরে আসি প্রিয় দর্শক পুকুর প্রস্তুতির কথা। দেখেন, ক্যাটফিশ জাতীয় মাছ যখনই আপনি চাষ করবেন তখনই হচ্ছে গিয়ে এই ট্যাংরা মাছ, জানেন আমরা একটি ক্যাটফিশ জাতীয় মাছ, হ্যাঁ যখন আপনি ট্যাংরা মাছ চাষ করবেন তখনই হচ্ছে কি আপনাকে সুন্দরভাবে পুকুরটা প্রস্তুতি করতে হবে। সেক্ষেত্রে পুকুরের পাড়টা শক্তভাবে মেরামত করতে হবে, সেটা তো অবশ্যই। তার পূর্বে যেটি কাজ করবে, পুকুরের পাড়টা পুকুরটা পানিটা অবশ্যই শুকিয়ে নিলে সবচেয়ে বেশি ভালো হয়। পুকুরের পানিটা শুকিয়ে নেওয়ার পর প্রতি শতাংশে এক মানে একশো গ্রাম হারে ব্লিচিং পাউডার প্রয়োগ করবেন। ব্লিচিং পাউডার প্রয়োগ করার দুই দিন পর হচ্ছে গিয়ে প্রতি শতাংশে আপনারা এক কেজি হারে চুন প্রয়োগ করবেন। চুনটা আপনারা দুই ধাপে প্রয়োগ করতে পারেন, প্রথমে পাঁচশো গ্রাম, তারপরে পাঁচশো গ্রাম, বা একেবারে আপনারা এক কেজি হারে চুন প্রয়োগ করতে পারেন। চুন প্রয়োগ করার পর পুকুরে পানি দিবেন। পানি দেওয়ার পর পুকুরটা মই টেনে দিবেন। মই টেনে দেওয়ার পর যে কাজটি করবেন যে পুকুরে প্রতি শতাংশে পুকুরের পানিটা হালকা সবুজ করার জন্য প্রতি শতাংশে একশো থেকে দেড়শো গ্রাম ময়দা, দশ গ্রাম চিটাগুড়, পাঁচ গ্রাম ইস্ট বা পঞ্চাশ গ্রাম চিটাগুড়, দশ গ্রাম ইস্ট, এগুলো আপনারা প্রয়োগ করার মাধ্যমে জুস তৈরি করে তারপর পুকুরে ছিটিয়ে দেবেন। তারপর দেখবেন যে পুকুরের পানিটা হালকা সবুজ হয়ে গেছে। তারপরে হচ্ছে আপনার পুকুরে প্রতি শতাংশ হচ্ছে আপনারা পোনা মজুত করবেন। এখন কথা হচ্ছে যে এই যে ট্যাংরা মাছ আপনারা আমাদের হাতে দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক, এগুলো হচ্ছে আমাদের নিজস্ব হ্যাচারিতে তৈরি দেশি ট্যাংরা মাছ, যা আমরা উন্নত মানের ব্রোড থেকে আমরা হচ্ছে এই ট্যাংরা মাছের পোনাটা উৎপাদন করেছি এবং উন্নত মানের হরমোন প্রয়োগের মাধ্যমে আমরা কিন্তু আমাদের ট্যাংরা মাছের ব্রোড নদী থেকে সংগ্রহ করে থাকি। হ্যাঁ, নদী থেকে সংগ্রহ করার পর সেগুলো আমরা বিশেষ পরিচর্যার মাধ্যমে আমরা সেগুলো বোট থেকে আমরা রেণু উৎপাদন করে থাকি। এরপর আপনি যখন ট্যাংরা মাছটা চাষ করবেন তখন আপনাকে অবশ্যই মাছ চাষের ক্ষেত্রে সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়, যে মাছের ঘনত্ব নির্ধারণ। যদি আপনারা সঠিক ঘনত্ব নির্ধারণ করতে না পারেন সেক্ষেত্রে কিন্তু আপনি মাছ চাষে সফল হতে পারবেন না। ট্যাংরা মাছটি আপনারা একক, সাথী এবং মিশ্র চাষ তিনটি পদ্ধতি আপনি চাষ করতে পারবেন। দর্শক, আপনি যখনই ট্যাংরা মাছ একক চাষ করবেন তখন হচ্ছে আপনার প্রতি শতাংশে আপনারা যদি পুকুরে পানি পাঁচ ফিট ছয় ফিট রাখতে পারেন সেক্ষেত্রে প্রতি শতাংশে হচ্ছে আপনার এই যে ট্যাংরা মাছটা, এই ট্যাংরা মাছটা হচ্ছে গিয়ে আপনারা দুই হাজার পিস পর্যন্ত দিতে পারবেন। প্রতি শতাংশে আপনারা দুই হাজার পিস মজুত করবেন। আর যখন এটা আপনারা কার্প জাতীয় মাছ বা পাবদা মাছ বা মনোসেক্স তেলাপিয়ার সাথে সাথী ফসল চাষ করবেন, যদি আপনারা কার্প জাতীয় মাছের সাথে এই মাছটা চাষ করেন সেক্ষেত্রে আমরা জানি যে এই ট্যাংরা মাছ হচ্ছে ক্যাটফিশ জাতীয় মাছ। হ্যাঁ, এই মাছটা কিন্তু পুকুরের নিচু স্তরে থাকতে পছন্দ করে এবং নিচু স্তরে থাকে। সেক্ষেত্রে আপনারা যখন এটি কার্প জাতীয় মাছের সাথে চাষ করবেন সেক্ষেত্রে আপনারা প্রতি শতাংশে আপনারা তিনশো থেকে সাড়ে তিনশো পিস বা চারশো পিস পর্যন্ত আপনারা ট্যাংরা মাছ দিতে পারবেন। তবে সেক্ষেত্রে আপনাকে লক্ষ্য রাখতে হবে, যেহেতু ট্যাংরা মাছ পুকুরের নিচু স্তরে থাকে সেক্ষেত্রে আপনাকে অবশ্যই নিচু স্তরে যে মৃগেল মাছটা সেটা পরিমাণ কমে দিতে হবে, তার পাশাপাশি ট্যাংরা মাছের পরিমাণটা বেশি দিতে পারেন। এভাবে আপনারা হচ্ছে গিয়ে প্রতি শতাংশে আপনারা কার্প জাতীয় মাছের সাথে ট্যাংরা মাছ চাষ করতে পারেন। আর অনেকে আছে যারা আমাদের কাছে উৎপাদিত মনোসেক্স তেলাপিয়া মাছ চাষ করেন, তারা কিন্তু ওই যে মনোসেক্স তেলাপিয়া মাছের সাথে ট্যাংরা মাছের চাষ করে থাকেন মিশ্র চাষ হিসাবে। সেক্ষেত্রে আপনারা যদি মনোসেক্স তেলাপিয়া প্রতি শতাংশে আহ দুশো দশ পিস দিয়ে থাকেন, তার পাশাপাশি আপনারা দেড়শো পিস, হ্যাঁ একশো বিশ থেকে দেড়শো পিস আপনি ট্যাংরা মাছ দিতে পারবেন আপনার মনোসেক্স তেলাপিয়া মাছের পুকুরে। আর তার পাশাপাশি আপনার যে ক্যাটফিশের সাথে মাছ চাষ করেন, বিশেষ করে পাবদা, পাবদা মাছের সাথে কিন্তু ট্যাংরা মাছ চাষের বিস্তারটা বেশি হয়ে থাকে। সেক্ষেত্রে আপনি যদি পাবদা মাছের সাথে ট্যাংরা মাছ চাষ করেন সেক্ষেত্রে আপনারা যে কাজটি করবেন, প্রতি শতাংশে আপনারা ছয়শো থেকে সাতশো পিস পাবদা দিবেন। তার পাশাপাশি হচ্ছে গিয়ে আপনারা প্রতি শতাংশে তিনশো থেকে সাড়ে তিনশো পিস আপনারা ট্যাংরা মাছ দিবেন। তবে আপনাকে অবশ্যই লক্ষ্য রাখতে হবে, ট্যাংরা মাছ যদি আপনি পাবদার সাথে চাষ করেন, পাবদা মাছের সাইজ অবশ্যই ট্যাংরা মাছ থেকে ছোট হতে হবে। আর তার সাথে এই ব্যবস্থা না করতে পারে সেক্ষেত্রে আপনারা পুকুরে ট্যাংরা মাছ ছাড়ার এক মাস পর হচ্ছে আপনার পুকুরে পাবদা মাছ দিবেন, তাহলে আপনার পুকুরের চাষ ব্যবস্থা ভালো হবে। সবচেয়ে বড় কথা হচ্ছে পাবদা মাছ ছোট থাকবে সাইজে, ট্যাংরা মাছ বড় থাকবে। পাবদা মাছ রাক্ষস স্বভাবের মাছ। আর যদি আপনি সাথী ফসল হিসেবে চাষ করেন সেক্ষেত্রে আপনার কার্যত মাছটা একশো থেকে দেড়শো পিস দিতে পারেন, তেলাপিয়ার সাথে আশি থেকে একশো পিস দিতে পারেন। হ্যাঁ, তাছাড়া হচ্ছে পাবদার সাথে হচ্ছে দুইশো থেকে আড়াইশো পিস আপনারা দিয়ে এই মাছটি আপনারা চাষ করতে পারেন। বিশেষ আপনি যখন ট্যাংরা মাছ চাষ করবেন তখন আপনাকে কি সাইজের পোনাটা সংগ্রহ করতে হবে। দেখেন ট্যাংরা মাছ কিন্তু অবশ্যই একটি কাঁটা আছে, যেটা আপনারা দেখতে পাচ্ছেন দেখতে এই যে প্রিয় দর্শক, এই যে ট্যাংরা মাছের মাছটার আগে কিন্তু একটা কাঁটা থাকে, কাঁটা কিন্তু মাছ যখন বড় হতে থাকে তখন কাঁটাটা শক্ত হয়ে যায়। সেক্ষেত্রে আপনি যখন ট্যাংরা মাছ চাষ করবেন বা ট্যাংরা মাছের পোনাটা সংগ্রহ করবেন, তখন সবচেয়ে ভালো হয় যে যদি দূর থেকে সংগ্রহ করেন সেক্ষেত্রে তিন হাজার থেকে সাড়ে তিন হাজার বা চার হাজার থেকে সাড়ে চার হাজার লাইনে পোনাটা সংগ্রহ করার জন্য, তাহলে আপনার মাছের মর্টালিটিটা কমবে, মাছ আঘাতপ্রাপ্ত হবে না। আর যদি আপনি নিকট উৎস থেকে সংগ্রহ করেন সেক্ষেত্রে আপনি চাইলে এক হাজার বারোশো বা পনেরোশো পিস সাইজের ট্যাংরা মাছটা সংগ্রহ করে আপনি চাষ দিতে পারেন। এসব এই খাদ্য ব্যবস্থাপনা, দেখেন ট্যাংরা মাছ যখন আপনি খাদ্য ব্যবস্থাপনা আপনি চাষ সম্পর্কে জানতে হবে, যদি আপনি সঠিক খাদ্য ব্যবস্থাপনা না করতে পারেন সেক্ষেত্রে কিন্তু ট্যাংরা মাছ চাষ করে আপনি লাভবান হতে পারবেন না। যখন আপনি এই মাছটা একক চাষ করবেন তখন তাকে অবশ্যই অবশ্যই দিনে দুই বেলা খাবার দিতে হবে, ভোরবেলা এবং রাত্রিবেলা, এবং খাবারের প্রোটিন পার্সেন্টেজ পঁয়ত্রিশ থেকে তিরিশ পার্সেন্ট হবে। শেষের দিকে তিরিশ পার্সেন্ট করতে পারেন, কিন্তু প্রথম দিকে আপনাকে অবশ্যই পঁয়ত্রিশ পার্সেন্ট করতে হবে। আর যখন আপনি এটা মিশ্র চাষে দিবেন সেক্ষেত্রে আপনাকে অবশ্যই ট্যাংরা মাছ উদ্দেশ্য করে মিনিমাম এক বেলা খাবার দিতে হবে, হয় সন্ধ্যাবেলা নয় হচ্ছে ভোরবেলা। আর যখন আপনি এই মাছটাকে সাথী ফসল হিসেবে চাষ করবেন তখন হচ্ছে গিয়ে এই মাছটাকে আপনাকে হচ্ছে গিয়ে আলাদাভাবে কোনো পরিচর্যা দরকার নেই। আপনি যে মাছের সাথে এই মাছটা চাষ করবেন ওই মাছটাকে পরিচর্যা করলে এই মাছের খাদ্য ব্যবস্থাপনা হয়ে যাবে, হ্যাঁ, বা ওই মাছকে যে খাদ্য দেবেন ওই ওই খাদ্যের মাধ্যমে কিন্তু ট্যাংরা মাছ আপনার উৎপাদন হবে। দর্শক, এই ট্যাংরা মাছ যখন আমরা জানি যে রোগ প্রতিরোধ ক্ষমতা সবচেয়ে বেশি এই ট্যাংরা মাছের ক্যাটফিশ জাতীয় মাছের মধ্যে, এই ট্যাংরা মাছের কিন্তু আপনার মাসিক পরিচর্যা দরকার রয়েছে। ট্যাংরা মাছের মাসিক পরিচর্যা যদি আপনি করতে পারেন সঠিকভাবে সেক্ষেত্রে আপনি একদম আহ মানে নিশ্চিন্তে ভাবে আপনার দুশ্চিন্তা ভাবে আপনি ট্যাংরা মাছ চাষ করতে পারবেন। সেক্ষেত্রে আপনারা কি মাসিক পরিচর্যা করবেন, দেখেন আপনি যখন এই মাসিক মাসিক পরিচর্যা করবেন সেক্ষেত্রে হচ্ছে গিয়ে আপনার যে কাজটি করবেন, প্রতি মাসে একবার হচ্ছে গিয়ে দেড়শো থেকে একশো গ্রাম হলে আপনার চুন প্রয়োগ করবেন, দুশো থেকে আড়াইশো গ্রাম লবণ প্রয়োগ করবেন। লবণ প্রয়োগ করার তিন দিন পর হচ্ছে গিয়ে আপনারা আহ পুকুরে একটা প্রোবায়োটিক ইউজ করে দিতে পারেন। তাছাড়া প্রত্যেক মাসে জীবাণুনাশক ইউজ করলে আপনি ট্যাংরা মাছের মোটামুটি পরিচর্যা হয়ে যায়। কৃষক, এই যে ট্যাংরা মাছের এত এত সুবিধা, হ্যাঁ, এত এত সহজ চাষ ব্যবস্থা জানলেন, ট্যাংরা মাছ চাষের কিন্তু কিছু অসুবিধা রয়েছে। যে অসুবিধার মধ্যে দুটি অসুবিধা উল্লেখযোগ্য। আপনি যখন ট্যাংরা মাছ চাষ করবেন তখন আপনাকে অবশ্যই ধৈর্যের পরিচয় দিতে হবে, কারণ আপনি যে এই ট্যাংরা মাছ চাষ করতে গেলে আপনাকে মোটামুটি আপনাকে আট থেকে দশ মাস সময় দিতে হতে পারে এই ট্যাংরা মাছ চাষ করার জন্য। এই ট্যাংরা মাছ যখন আপনি আট থেকে দশ মাস চাষ করবেন তখন দেখবেন যে মোটামুটি এই মাছটা বিক্রি উপযোগী হয়ে যাবে। যে আট মাস চাষ করেন সেক্ষেত্রে দেখবেন যে আহ পঁচিশ তিরিশ এবং চল্লিশ থেকে তিরিশটার ভিতরে আশা করি চলে আসেন আট মাস চাষ করে। যদি আপনারা গুণগত মানসম্পন্ন মাছের পোনাটা সংগ্রহ করে সঠিক ঘনত্বে সঠিক প্রোটিন সমৃদ্ধ খাবারটা দিতে পারেন তাহলে মোটামুটি এটা তিরিশটায় আশেপাশে কিন্তু চলে আসে আট মাসে। সেক্ষেত্রে আপনাকে অবশ্যই আট মাস সময় দিতে হবে। আর ট্যাংরা মাছ কিন্তু মানে ধীর ধীর গতিতে বড় হয়, সেক্ষেত্রে আপনাকে অবশ্যই ধৈর্য সহকারে এই মাছ চাষ করতে হবে। আপনি সব ট্যাংরা মাছ জানি আমরা যে ট্যাংরা মাছ কিন্তু আপনারা পুরোপুরি জালে ওঠে না, এই মাছটা আপনাকে যখন মানে বিক্রি করবেন তখন কিন্তু আপনাকে অবশ্যই সেচ দিয়ে আহ আপনাকে কাদা অপসারণ, কাদার ভিতরে কিন্তু এই ট্যাংরা মাছ সংগ্রহ করতে হতে পারে। সেক্ষেত্রে আপনারা বড় পুকুরে ট্যাংরা মাছ চাষ করবেন না, ট্যাংরা মাছ চাষ করবেন এমন একটি পুকুর যে পুকুরের আয়তন ধরেন আমরা তিরিশ শতাংশ, চল্লিশ শতাংশ, পঞ্চাশ শতাংশ বা এক একর এই সাইজের পুকুরে আপনি ট্যাংরা মাছ চাষ করলে আশা করি আপনার ভালো একটি ফলাফল পাবেন। আর যদি আপনারা দুই তিন চার একর ট্যাংরা মাছ চাষ করেন সেক্ষেত্রে কিন্তু আপনি সঠিক উৎপাদনটা নাও পেতে পারেন এবং সঠিক মাছ সংগ্রহ করতে আপনারা ব্যর্থ হতে পারেন। তাছাড়া ট্যাংরা মাছ চাষ করার জন্য আপনাকে আমি প্রথমে বলেছি যে পুকুর নির্বাচন করবেন, যে পুকুরে হচ্ছে কি আপনার সেচ ব্যবস্থা থাকে সে পুকুরে কেবল আপনি শুধু ট্যাংরা মাছ চাষ করে আপনার লাভবান হবেন। দর্শক, এই হচ্ছে ট্যাংরা মাছ চাষে এ টু জেড। তো সেক্ষেত্রে আপনার জন্য ট্যাংরা মাছ উপযোগী হবে কিনা সেটা আপনার আশা করি ভিডিও খেলে বুঝতে পারবেন। যদি আপনার ধৈর্য শক্তি থাকে, একটা দীর্ঘমেয়াদী চাষ করতে চান বা কম সময়ে কম খরচে চাষ করতে চান, অধিক লাভবান হতে চান, সেক্ষেত্রে আপনি ট্যাংরা মাছ চাষ করতে পারেন। আর যদি আপনার ধৈর্য শক্তি না থাকে, আপনার কম অল্প সময়ে মাছ চাষ করতে চান, সেক্ষেত্রে আপনি বলবো যে ট্যাংরা মাছ চাষ আপনার জন্য নয়, বা আপনি বড় পুকুরে চাষ করছেন ট্যাংরা মাছ আপনার জন্য নয়, সেক্ষেত্রে এভাবে দেখে আপনার ট্যাংরা মাছ চাষ করেন। আপনি এদের সঙ্গে ট্যাংরা মাছ চাষ করতে গেলে আপনাকে অবশ্যই গুণগত মানসম্পন্ন মাছের পোনাটা সংগ্রহ করতে হবে। সেই গুণগত মানসম্পন্ন মাছের পোনা সংগ্রহ ব্যর্থের কারণে কিন্তু প্রতি বছর লক্ষ লক্ষ মৎস্য চাষী ভাইরা এই মাছ চাষে লসের সম্মুখীন হচ্ছে। তাই আপনি যদি ট্যাংরা মাছের সফল হতে চান, সঠিক গাইডলাইনের মাধ্যমে চাষ করতে চান, সেক্ষেত্রে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা উন্নত মানের ব্রুড থেকে উন্নত মানের হরমোন প্রয়োগের মাধ্যমে কিন্তু আমরা ট্যাংরা মাছের পোনা উৎপাদন করে থাকি। তাই প্রিয় দর্শক, আপনার যদি ট্যাংরা মাছ মিঠা পানিতে চাষযোগ্য যে কোনো মাছের পোনা সংগ্রহের জন্য কিন্তু আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। প্রিয় দর্শক, আজকে ভিডিওতে দীর্ঘায়িত করতে চাচ্ছি না। আমাদের পরবর্তী ভিডিও আসা পর্যন্ত সকলের সুস্বাস্থ্য এবং সুদীর্ঘায়ু কামনা করে এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।